আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? তো আশা করি ভালোই আছেন। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ভিডিও তৈরি করছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিওটা হলো যে আমাদের সন্তানদের নিয়ে, যে বাবা মার কাছে আল্লাহর পক্ষ থেকে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো তাদের সন্তানরা। আর এই সন্তানদের সঠিকভাবে মানুষ করতে না পারলে প্রত্যেক বাবা মায়ের পুরো জীবনটাই বৃথা হয়ে যায়। যে আমরা যা কিছুই করি, প্রত্যেক বাবা মাই তাদের সন্তানদের জন্য আমরা এগুলো করে থাকি। তো আপনি অনেক টাকা পয়সা, ধন দৌলত, সম্পদ রেখে যাবেন আপনার সন্তানদের জন্য, তা কোনো কিছুই কাজে আসবে না যদি আপনি আপনার সন্তানদের সঠিকভাবে মানুষ না করতে পারেন। এই জন্য আপনার সন্তানদের সঠিকভাবে মানুষ করার ক্ষেত্রে আপনাকে গুরুত্ব সহকারে দেখতে হবে এবং সেই বিষয়গুলোকে আপনার চিহ্নিত করতে হবে, কোন কোন বিষয়গুলো আপনার সন্তানদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং কোনটা না করলে আপনার সন্তানদেরকে আপনি পারফেক্টভাবে মানুষ তৈরি করতে পারবেন না। তো আমি কয়েকটা বিষয়কে আইডেন্টিফাই করেছি এবং সেই বিষয়গুলো যদি আমরা গুরুত্ব সহকারে দেখি এবং সেগুলো পালন করাতে পারি, তাহলেই আমাদের সন্তানদেরকে আমরা সঠিকভাবে মানুষ করতে পারবো। এখন এই টপিকসগুলোকে আমি আলাদা আলাদাভাবে তুলে ধরব। তো এক নম্বরে হচ্ছে আমাদের সন্তানরা যখন কথা বলতে শিখে বা বোঝা শিখে, তখন থেকেই আমাদের সন্তানদেরকে বুঝাতে হবে যে সত্য এবং মিথ্যার ফারাকটা। যদি আপনি সত্য কথা বলা উপকারিতাটাকে তাকে মনে প্রাণে বিশ্বাস করাতে পারেন যে বাবা যতই সমস্যা হোক তুমি কখনোই মিথ্যা কথা বলবে না, সত্য কথা বলবে। সত্য কথা বলতে অভ্যাসটা হলো গিয়ে যে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। একটা বাচ্চা যদি জীবনে সবসময় সত্য কথা বলে এবং সত্যের বলার অভ্যাসটা থাকে, তাহলে সে অন্য কোনো ভুল কাজ করলেও সে লুকাতে পারবে না বাবা মার কাছে। তো বলবেন যে সত্যই হলো একটা মুক্তির পথ, এই পথটাকে তুমি করবা না। তোমার কঠিন যতই সমস্যা হোক তুমি বাবা মার কাছে সত্যি কথা বলবা, এটা নিয়ে বাবা মা কষ্ট পাবে না, তোমাকে বকাও দিবে না। এইভাবে আশ্বাস দিয়ে সন্তানদের সত্যি কথা বলার প্রতি উদ্বুদ্ধ করতে হবে। ২ নম্বরে হচ্ছে সন্তানদেরকে যে বড়দের প্রতি সম্মান দেখানো বা আদবের সাথে কীভাবে মানুষের সাথে কথা বলে এবং তার আচরণ যে বিষয়গুলো আছে সেগুলোকে তাকে শিখাতে হবে যে তুমি তোমার বাবার সাথে এভাবে কথা বলবে, তুমি তোমার আশেপাশে প্রতিবেশীর সাথে এভাবে কথা বলবে, তোমার আত্মীয় স্বজনের সাথে এভাবে কথা বলবে। তো আদবের সাথে কথা বলা এবং বড়দেরকে সম্মান করা, ছোটদের সাথে কীভাবে কথা বলতে হয়, ছোটদেরকে ভালোবাসা শেখানো, এগুলোর দিকে গুরুত্ব দিতে হবে।
এরপরে 3 নম্বরে আমি যাব যে যখন আর একটু বড় হবে, সে বুঝতে পারবে, তখন তাকে ধর্মীয় জ্ঞানটা দিতে হবে। এবং প্রত্যেকের ধর্মেই ভালো কথা আছে, তো যার যার ধর্ম অনুসারে আপনারা সেভাবে ধর্মীয় শিক্ষা দেবেন। আমি যেহেতু ইসলাম ধর্ম, আমাদের শান্তির ধর্মই, আমি আমার ধর্মটাকে আমি করতেছি। তো আমার ধর্মের যে বিধিবিধানগুলো আছে, সেই বিধিবিধানগুলো অনুসারে আমাদের সন্তানদেরকে যদি আমরা শিক্ষা দিতে পারি, তাহলে তার পথভ্রষ্ট হওয়ার কোনো ই হবে না, সমস্যা হবে না যে সে পথভ্রষ্ট হয়ে যাবে, এরকম ধরনের কোনো পথেই সে যাবে না। আর যদি এখন সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমরা বাবা মায়েরা অনেক পার্থিব শিক্ষা দিয়ে থাকি সন্তানদেরকে, বড় বড় বিশ্ববিদ্যালয়, বড় বড় ইতে ডিগ্রি নেয়, কিন্তু দেখা যায় যে বাবা মাকে তারা বৃদ্ধাশ্রমে রেখে দেয়। এর মূলে হচ্ছে তাদের মধ্যে নৈতিক শিক্ষা নাই এবং ধর্মীয় শিক্ষা তাদের মধ্যে নাই। যদি ধর্মীয় শিক্ষা থাকতো তাহলে তারা এই কাজটা কখনোই করতে পারতো না। তাই আমাদের বর্তমান সমাজে এখন ধর্মীয় শিক্ষার খুব অভাব। মানে ওই যে লোক দেখানো নামাজ পড়া বা টুপি মাথায় দিয়ে চলা বা দাড়ি রাখা, এখন ছেলেপানদের তো ফ্যাশন হয়ে গেছে দাড়ি রেখে চলে। হ্যাঁ, ভালো কথা দাড়ি রাখা, কিন্তু ভিতরগত যে পরিবর্তন সেটা দরকার আছে। তো আসল ধর্মীয় শিক্ষা, আল্লাহর প্রতি ভয়, নবীর প্রতি বিশ্বাস, আল্লাহর প্রতি বিশ্বাস, কোরআন হাদিস মেনে যে ধর্মের শিক্ষা আছে সেই শিক্ষাটা দিতে হবে। সে যেখানেই পড়াশোনা করুক না কেন, যদি ধর্মীয় শিক্ষা থাকে তাহলে সে পথভ্রষ্ট হবে না, কখনোই পথভ্রষ্ট হবে না। সেই শিক্ষাটা তাকে দিতে হবে। এরপরে হচ্ছে আমরা যেহেতু পৃথিবীতে বসবাস করতেছি, পৃথিবীর বা আখিরাতের যে কোনো ক্ষেত্রেই আমাদের সময়ের মূল্যটা বুঝতে হবে। আমি 4 নম্বরে গিয়ে সময়ের মূল্যটা দিচ্ছি, কারণ যদি সে সময় মতো সকল কাজ করতে পারে তাহলে সে জীবনে যে কোনো জায়গায় সাকসেস হবে এবং ভালো মানুষের পাশাপাশি সাকসেস হবে। এবং এক্ষেত্রে আমাদের নামাজের বিষয়টা আছে, যদি সে সময় মতো নামাজ পড়তে পারে পাঁচ ওয়াক্ত, তাহলে তার ওই সময়ের সাথে কাজগুলো হয়ে যাবে। তাই এক্ষেত্রেও আমাদের ধর্মীয় বিষয়গুলো আসতেছে। তো আপনারা 4টা এই বিষয়টাকে যদি আপনারা গুরুত্ব সহকারে দেখেন, ইনশাল্লাহ আমাদের প্রত্যেকের সন্তানরা সঠিক পথে থাকবে এবং আদর্শ মানুষ হিসেবে তৈরি হবে। ভালো থাকবেন সবাই এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।